যশোর জেনারেল হাসপাতালের স্টোর থেকে বিপুল পরিমাণ মালামাল চুরি হয়েছে। জরুরি বিভাগের দুজন স্বেচ্ছাসেবক মালামাল ভর্তি বড় চারটি বস্তা ট্রলিযোগে বাহিরে নিয়ে গেছেন। সিসি ক্যামেরার ফুটেজে এই চুরির ঘটনা ফাঁস হয়েছে। সিসি ক্যামেরা ফুটেজে দেখা গেছে, 14 জুলাই ভোর 4টার দিকে যশোর জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের স্টোর রুম থেকে মালামাল ভর্তি চারটি বস্তা বের করছেন স্বেচ্ছাসেবক হৃদয় ও শাকিল। বস্তাগুলো রোগী বহনকারী ট্রলিতে তুলে জরুরি বিভাগের বাহিরে নিয়ে গায়েব করা হয়। এই চুরির ঘটনায় সরাসরি জড়িত থাকার অভিযোগ উঠেছে জরুরি বিভাগের ওই সময়ের দায়িত্ব পালনকারী সিনিয়র স্টাফ নার্স মিলন ঢালির বিরুদ্ধে। তিনি বিভাগটির সাব ইনচার্জের দায়িত্বে রয়েছেন। 15 জুলাই এ ঘটনা ফাঁস হওয়ার পর হাসপাতাল জুড়ে গুঞ্জন উঠেছে, রোগীদের জরুরি প্রয়োজনীয় বিনামূল্য বিতরণ, চিকিৎসা কাজে ব্যবহারের জন্য স্টোরে রক্ষিত মূল্যবান ঔষধ, প্লাস্টার, সুতাসহ মূল্যবান মালামাল চারটি বস্তায় ভরে চুরি করা হয়েছে। মিলন ঢালির নেতৃত্বে চোরেরা সুবিধাজনক সময় হিসাবে বেছে নেয় ভোর সকাল। এ সময় জরুরি বিভাগের বাইরে লোকজন না থাকায় সুযোগে খুব সহজেই মালামালগুলো বাইরে পাচার করা হয়েছে। হাসপাতালের তত্ত্বাবধায়ক ডক্টর হারুনার রশিদ গ্রামের কাগজকে জানিয়েছেন, চুরির সাথে জড়িতরা চিহ্নিত হয়েছে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। একই সাথে মালামাল উদ্ধারের চেষ্টা করা হচ্ছে। ডেস্ক রিপোর্ট, Gramer Kagoj.